একটু বাদে ঘড়ি কাটায় 4টে ছোবে। এখন একটুখানি ক্লান্ত ক্লান্ত টাইমস, সুইস পুজোয় ষষ্ঠীর দিন 2025। লোকজন গল্প করছে, এদিকে একদিকে দূরে চলছে আপনার সিট অ্যান্ড ড্র। এখনও বোধন হয়নি, বোধন সন্ধ্যেবেলা হবে এখানে, ভারতীয় পঞ্জিকা অনুযায়ী হয় এখানে বোধন। তো তার মাঝে ফুলের মালা গাঁথা হচ্ছে, আগামীকালের প্রস্তুতি, সপ্তমী, এরকম চলতেই থাকে। মানে 5 দিন ধরেই একদিকে পুজোর কাজকর্ম চলে, আরেকদিকে মানে ফুলের মানে পুজোর প্রস্তুতির কাজকর্ম চলে। তো এরকম পালা করে করে মানে সবাই আসে একসময়, ছবিও তোলা হয়। একজন ক্যামেরাম্যান আছে আমাদের, একদম স্পেশালিস্ট, সে দূর দূর থেকে একদম ছবি তুলতেই থাকে। তো এই টেবিলে দুপুরবেলা খাওয়া হয়েছিল, নিরামিষ খাবার ছিল, বেশ ভালো হয়েছিল এই বছর। ধোকার ডালনা ছিল, ভালো আপনার আলু ভাজা ছিল, ভাত ছিল, ডাল ছিল, বেশ ভালো খাবার ছিল আর কি, চাটনি ছিল। তো একটু সন্ধ্যার দিকে লোকজন আসবে, তখন দেখা যাবে।